কি করবেন এটাকে দিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখেরাতে কাজ লাগে তাহলে তো এটা ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলে কি হয়েছে ছেলে মেয়ে খাবে ছেলে মেয়ে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলে ভোগ করতে পারে নাই হাতে বুতে অন্য মানুষ খেয়ে ফেলছে আছে না নাই সবচেয়ে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচেয়ে বড় দুর্ভাগা সবচেয়ে বড় বেয়াকুব এবং নির্বোধ মানুষ হলো সে যে যাদের জন্য চুরি করবে তারাও সে দায় নিবে নাকি আমতের দিন ছেলে আয়সা বলবে না আব্বা চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা করছেন কুরসুদ যা খাইছেন আমাদের জন্যই তো খাইছেন আল্লাহ আমার আব্বারা জাহান্নামে দিয়ে না আমাদের নিয়ে যান বলবে না ভাই কোরান বলেছে ইয়মা ইয়া ফিররুল মারকুমিন আহি হি অম মিহি অবী হি অস আই বা দি সন্তান বাপকে দেখে মাকে দেখে পালাবে যে না জানি আজকে কোন কিছুর জন্য ধরে সবাই ইয়ার সি আর করবে যাদের জন্য চুরি করবেন ওরাও দায় নিবে না আপনার মতো নির্বোধ কে হতে পারে সন্তানকে চুরির সম্পদ দিয়ে বড় করবেন না সততা দিয়ে বড় পড়েন আমাদের সমাজে আজ ঘরে ঘরে সেই মা বাপ আছে যে মা বাপ চায় আমার সন্তান থাকুক আজ দুধে বাতে সেই মা বাপ নাই যে মা বাপ বলে আমার সন্তান থাকুক আজ ইমান আমলে সততার সাথে সেই মা বাপ নাই মা বাপ নকল কি এনে দেয় বাবা দুই নম্বরে করে পরীক্ষা দেয় যেই মা বাপ সততা শিখাবে সততার সংকল্প করাবে সেই মা বাপ চুরি শিখাচ্ছে এজন্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে খাঁজে কোনা কাঞ্চিতে সর্বত্র দেখবেন চোর আর চোর উৎপাদন হচ্ছে দুর্নীতিবাজ উৎপাদন হচ্ছে